আসসালামু আলাইকুম। আজ আমরা একটা বিষয় জানার চেষ্টা করব। বিষয়টি হচ্ছে যে মুনাফিক সম্পর্কে, এ সম্পর্কে হুজুর বিস্তারিত আলোচনা করবে। আমরা ভিডিও মনোযোগ সহকারে দেখব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। সেই সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করা হবে বিষয়টি হচ্ছে মুনাফিক। এই মুনাফিক সম্পর্কে আপনার আমার জানা অতীব জরুরি। আপনাকে আমাকে মানার উদ্দেশ্যে মানতে হবে, মানার উদ্দেশ্যে আপনাকে শুনতে হবে। আপনার জন্য এই ভিডিওটি যে একজন মুশরিকের চেয়ে, একজন কাফেরের চেয়ে মুনাফিক জঘন্যতম একজন নিকৃষ্ট ব্যক্তি খারাপ। সম্মানিত দ্বীনি ভাই সকল, আপনাকে আমাকে মুনাফিকের আলামত যে তিনটি রয়েছে, এই তিনটি আলামতের কোনো একটি আলামত যদি আপনার আমার ভেতরে থাকে তাহলে আপনি মুসলিম হিসাবে আল্লাহর কাছে পরিগণিত হবেন না। এবং আপনার আমার ভেতরে এই তিনটির যে কোনো একটি যদি আপনি পালন করেন তাহলে আপনার আমার ভেতরে যতগুলো ইমানি দায়িত্ব রয়েছে এগুলো পালন করা সত্ত্বেও এই আমলগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এজন্য আপনাকে আমাকে গুরুত্বর সহিত আমানত সম্পর্কে এবং আপনাকে আমাকে সুন্দরভাবে জানতে হবে যে মুনাফিকের আলামতগুলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুনাফিকের আলামত হচ্ছে তিনটি। এক, কথায় কথায় মিথ্যা বলা। নাম্বার দুই, ওয়াদা করে কিন্তু ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করা। আবার নাম্বার তিন, যখন তার নিকট কোনো কিছু আমানত রাখা হয় সে আমানত খেয়ানত করে। আপনি এই হাদিসটি পাবেন বুখারী, মুসলিম, মিশকাত, হাদিস নাম্বার হচ্ছে 55। সম্মানিত দ্বীনি ভাই সকল, আজকে আপনি আমি এই তিনটির কোনো একটি পালন করলে আপনি কাফেরের চেয়ে নিকৃষ্ট বলে গণ্য হবেন। আপনি আমানতদারিতা আপনাকে রক্ষা করতেই হবে। আপনার ভেতরে আপনি কথা দিয়ে কথা রক্ষা করতেই হবে, পালন করতেই হবে।
আপনার ভেতরে কোনোভাবেই কোনো ওয়াদার যাতে খেলাপ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। সম্মানিত মুসলিম ভাই সকল, আপনি আমি মুসলিম ঘরে জন্ম নিয়েছি, সে বিধায় মুসলিম হয়েছি, আপনার আমার আর হিসাব হবে না, এটা ভুল ধারণা, এটা ভ্রান্ত ধারণা। আপনার আমার ধারণা ঠিক করতে হবে। আপনি মুসলিম নিজেকে দাবি করেন, আপনার কথা ঠিক আছে কিনা আপনাকে এই জিনিসটা ভাবতে হবে, এই জিনিসটা স্মরণ করতে হবে। আপনি আপনার ভাইকে কথা দিলেন, এই কথা রাখতে পারবেন কিনা কথা দেওয়ার আগে আপনাকে ভাবতে হবে। এটার নাম হচ্ছে মুসলিম। আপনি এক ভাইকে ওয়াদা দিলেন, আপনি ওয়াদা দিলে ওয়াদা পালন করতে পারবেন কি না, আপনি সেই ওয়াদা দেওয়ার আগে আপনাকে ভাবতে হবে, তাহলে আপনি মুসলিম। সম্মানিত উপস্থিতি, আপনাকে বিশ্বাস করে গচ্ছিত সম্পদ আপনাকে আমানত দেওয়া হয়েছে, আপনি সেই আমানত খেয়ানত করবেন আর আপনি মুসলিম থাকবেন, এটা ভ্রান্ত ধারণাটা ভুল হিসাব। সম্মানিত উপস্থিতি, মুসলিমের ঘরে জন্ম নিলে মুসলিম হওয়া যায় না, মুসলিম পরিবারে জন্ম নিলে মুসলিম হওয়া যায় না, মুসলিম দেশে বসবাস করলে আপনার আমার মুসলিম দেশে নাগরিক হলে আপনি আমি যে সুন্দর খাঁটি মুত্তাকি খাঁটি মুমিন হিসাবে আপনি আমি নিজেকে দাবি করতে পারি না। সম্মানিত উপস্থিতি, আপনি আমি দাবি করব তখনই আপনার কথা যদি ঠিক থাকে, আপনার যদি আদান প্রদান ঠিক থাকে, আপনার ওয়াদা যদি ঠিক থাকে, আপনি খেয়ানত করেন না, তাহলে আপনি হচ্ছেন খাঁটি মুমিন, খাঁটি মুত্তাকিন। সম্মানিত উপস্থিতি, আজকে আপনার আমার কথা বিভিন্নভাবে, যেমন ডিজিটাল ছেলেমেয়েরা সুন্দরভাবে ইউটিউবে সুন্দরভাবে বিভিন্ন জিনিস দেখে দেখে তারা মিথ্যা ভাবনা, মিথ্যা চেতনা, মিথ্যা জিনিস তার ভিতরে ঢুকে গিয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে আপনি আমি মেসেঞ্জারে কিংবা ডাইরেক্ট সরাসরি মেসেজ কিংবা ফোনের মাঝে বিস্তার লাভ করেছে। আপনি এক এলাকায় আছেন, আপনি বলতেছেন আমি শহরে আছি, আপনি এক জায়গায় রয়েছেন, আপনি অন্য জায়গার কথা বলতেছেন। তো এইভাবে আপনি আমি কথায় কথায় তো মিথ্যা কথা বলতেছি বলতেছি, ফোনেও বলতেছি, ইন্টারনেটেও বলতেছি। সম্মানিত দিনী ভাই সকল, আসুন আপনাকে খাঁটি মুমিন হিসাবে আল্লাহর কাছে সার্টিফিকেট পেতে হলে আপনাকে আমাকে কথায় কথায় মিথ্যা কথা বলা যাবে না, বরং নাজাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে চুপ থাকে সে নাজাত পায়। আপনি কথা না বলে আপনি চুপ থাকেন, যেখানে মিথ্যা কথা বলা ছাড়া উপায় নাই সেখানে আপনি কথাই বলবেন না। আল্লাহ রসুলের এই হাদিসটি আপনি স্মরণ করবেন যে মাং সামাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত প্রাপ্ত। এজন্য আপনাকে আমাকে মিথ্যার কোনোভাবে আশ্রয় নেওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, মানুষের যদি কোনো কিছু আপনাকে রাখতে দেয় আপনি তাকে সেভাবেই ফেরত দেবেন, তাহলে আপনি মুসলমানের ভেতরে সাব্যস্ত হবেন। সম্মানিত উপস্থিতি, আপনি যেখানেই ওয়াদা দেন না কেন, ওয়াদা কঠিন হলেও আপনি ওয়াদা রাখার চেষ্টা করবেন। সম্মানিত দ্বীনি ভাই সকল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সুন্দরভাবে এই তিনটি জিনিস পালন করার মতো তৌফিক দান করুক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ভেতরে আমানতদারিত্ব নাই তার ভেতরে ঈমান নেই, এবং যার ভেতরে অস্বীকারের মূল্য নেই তার দিন ধর্ম নেই। মিশকাত শরীফের 35 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, আজকে আপনি আমি জানি যে মুনাফিকের আলামত যদি আপনার আমার ভেতরে থাকে তাহলে জাহান্নামের নিম্নতম স্তরে আপনার আমার স্থান। এজন্য আপনাকে আমাকে পরিত্রাণ চাইতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কোনোভাবেই এই তিনটি জিনিসের ভেতরে আপনাকে আমাকে না রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে রক্ষা করুক এই তিনটি জিনিস হতে। একটি হচ্ছে কথায় কথায় মিথ্যা কথা বলা, আর একটি হচ্ছে ওয়াদা দিয়ে ভঙ্গ করা, আর একটি হচ্ছে আপনি আমি যে জিনিসটি অতীব জরুরি মনে করি সেটি হচ্ছে বর্তমান বিশ্বাসী লোক খুঁজে কম পায়, সেটি হচ্ছে আপনি আমি আমানত দিলে ওই আমানত খেয়ানতের ভয়ে আপনি আমি কাউকে আমানত দেই না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনটি জিনিস অক্ষরে অক্ষরে আল্লাহ পাক রব্বুল আলামিন পালন করার মতো তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। যাতে এই তিনটি জিনিস আপনার আমার দ্বারায় কোনোভাবে এর বিপরীত না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনটি জিনিসের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সহিভাবে আপনাকে আমাকে চলার ভেতরে তৌফিক দান করুক, বলে আল্লাহুম্মা আমিন। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।